আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি বিকালে চটপটে এবং মুচমুচে নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। শুধুমাত্র আলু থাকলে কিন্তু আপনারা এই মজাদার নাস্তাটা তৈরি করতে পারবেন, যেটা কিনা তৈরি করে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এই নাস্তাটা তৈরি করতে কোনো রকমের ঝামেলা করতে হয় না, খুব সহজে নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। এখানে আমি কিছু আলু আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আলুগুলাকে এখন আমি একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যে বা গ্রেটার দিয়েও কিন্তু আলুটাকে এইভাবে গ্রেট করে নিতে পারেন। এই তো আমি আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু গরম অবস্থা থাকতে থাকতে আলুটা ম্যাশ করে নেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মেখে নিব। এটা কিন্তু প্রথমে শুকনো শুকনো মনে হবে, মাখাতে মাখাতে কিন্তু দেখবেন একদম সফট হয়ে একটা ডো তৈরি করা হবে। এই তো আমি কিছুক্ষণ মেখে নিয়েছি, দেখুন একদম সফট হয়ে গেছে আর খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে আসছি, তারপরে কিন্তু নাস্তাগুলো তৈরি করে নেব। এখানে আমি হাতটা ভালো করে ধুয়ে একটু তেল মেখে নিয়েছি, এতে করে নাস্তাগুলো তৈরি করতে সুবিধা হবে। তারপর আমি পরিমাণ মতো ডো নিচ্ছি, নিয়ে হাত দিয়ে গোল করে তারপর একটু চ্যাপটা করে বিস্কিটের মতো তৈরি করে নিচ্ছি। এখন আমি এটাকে একটু সুন্দর করার জন্য একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে কিন্তু আমি মাঝখান থেকে একটু দাগ টেনে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করতে পারেন। একটু দেখতে ভালো লাগবে তার জন্য কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এই তো দেখুন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটা নাস্তা আপনাদের সাথে তৈরি করে শেয়ার করতেছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি এ পর্যন্ত ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এই তো আমি সবগুলো নাস্তা এইভাবে তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন দেখতে এখনই কত সুন্দর হয়েছে। নাস্তাটা ভাজার জন্য আমি চুলায় কিন্তু আগে থেকে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলা দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম আঁচ করে এগুলাকে ভেজে নেব। নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। নাস্তাগুলো যখন নিজে থেকেই দেখবেন উপর দিকে ভেসে উঠেছে, তখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে এটাকে ভেজে নেবেন। এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু আলু সেদ্ধ করা আছে। আপনি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু এটা দেখবেন একদম তৈরি করা হয়ে যাবে। নাস্তাটা আমি অনবরত নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এর মাঝে কিন্তু আমার নাস্তাটা তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু নাস্তাটা তুলে নিয়েছি। আমার সেই ভিডিওটা কিন্তু অন করতে ভুলে গেছিলাম। এই তো নাস্তাগুলো তুলে নেওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে। এই নাস্তাটা দেখতে যেমনি সুন্দর মুচমুচে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। অবশ্যই বাসায় একবার তৈরি করবেন আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।